আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আবারও চলে আসছে আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল। এই সেই viral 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 gorgeous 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 দামি দামি একবারে জোস জোস পার্টি ড্রেসগুলো, যেটার বডি পাচ্ছেন সম্পূর্ণ হোয়াইট কালারের মধ্যে এবং দোপাট্টা প্যান্ট পাচ্ছেন সম্পূর্ণ কন্ট্রাস্ট এবং অল বডিতে পাচ্ছেন সম্পূর্ণ কন্ট্রাস্ট সুতোর উপরে একবারে ফুল গর্জিয়াস কাজ করা, প্লাস রয়েছে অ্যান্টি কপার সিকোয়েন্স, তার সাথে রয়েছে জরি সুতো এবং দোপাট্টার সাইডের গর্জিয়াস কাজ, দোপাট্টার মাঝখানে ফুল বডিতে কাজ এবং প্যান্টে কিন্তু আলাদা একটা প্যাসেজ পেয়ে যাচ্ছেন। আর এই দামি দামি এক্সক্লুসিভ ড্রেসগুলো, যেগুলো সাত হাজার আট হাজার টাকার ড্রেস, আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে এই ডিসেম্বরের এই বছর শেষ মুহূর্তে একটা বড় ধরনের ভাইরাল ভাইরাল ধামাকা অফারে প্রত্যেকটা দামি দামি ড্রেস আপনার পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার সাতশো টাকায়। ওরে মাশাল্লাহ, এত সুন্দর দামি ড্রেস, এত গর্জিয়াস ড্রেসগুলো, সম্পূর্ণ বডি দেখেন, ইয়োকটা দেখেন কত সুন্দর কাজ করা। আর ফেব্রিক্স তো খুবই উন্নত মানের, যেটা লাক্সারি প্রিমিয়াম কালেকশন। একবার ফুল রয়েছে কন্ট্রাস্ট সুতোর উপরে, এখন রয়েছে জরি সুতোর উপর ফুল এমব্রয়ডারি ওয়ার্ক আর স্লিভস রয়েছে সম্পূর্ণ গর্জিয়াস। এবং প্যান্টটা কিন্তু আলাদা একটা প্যাসেজ পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা প্যান্টে একটি করে আলাদা প্যাসেজ পাবেন। আর এই দামি দামি ড্রেসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাল্লাহ, দোপাট্টা দেখেন, খানদানি রাজকীয় দোপাট্টা, মাত্র এক হাজার সাতশো টাকা পেয়ে যাচ্ছেন এভরিওয়ান। তো ঝটপট ঝটপট করে অর্ডার করে নেবেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। যারা খানদানি ড্রেস চাচ্ছেন রিজনেবল প্রাইজের মধ্যে, একবারে ডিজাইনার ডিজাইনার ফোর পিস কালেকশনগুলো। এটা আরও একটা কালার রয়েছে, যেটা রয়েছে সম্পূর্ণ হোয়াইট কালার বডি, প্লাস এখানে রয়েছে সম্পূর্ণ খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে সুতোর উপরে কন্ট্রাস্ট এবং রয়েছে full anti copper sequence, anti copper জরি সুতোর উপরে ফুল বডিতে অল ওভার গর্জিয়াস, একবারে গর্জিয়াস কাজ করা। আর স্লিভসটা দেখেন কত সুন্দর, কত সুন্দর। আর প্যান্টটা দেখেন, যে প্যান্ট, এটা দোপাট্টা, এটা হলো প্যান্ট আর দোপাট্টা, এটা হলো প্যান্টের প্যাসেজ, এটা হলো প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা দেখেন খুব সুন্দর অসাধারণ একটা দোপাট্টা। আর এই প্রত্যেকটা দামি দামি এই প্রিমিয়াম ফোর পিস কালেকশনগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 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 কত টাকায়? এক হাজার সাতশো টাকায় পাচ্ছেন ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের একবারে প্রিমিয়াম ভাইরাল ভাইরাল কালেকশনগুলো, ইতিহাসের সর্বোচ্চ বড় ধামাকা অফার। এটার দোপাট্টাটা দেখেন তো, এটার প্যান্ট দেখেন, এই যে দেখেন এটারও প্যান্টের প্যাসেজ, এটা হলো দোপাট্টা পাচ্ছেন, খুব সুন্দর স্ট্যান্ডার্ড দোপাট্টা, খুব সুন্দর স্ট্যান্ডার্ড দোপাট্টা, এটা হলো প্যান্ট। আর এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র এক হাজার সাতশো টাকা। সিগ্রিন, ওরে মাশাল্লাহ, এত সুন্দর ড্রেস, এত খানদানি ড্রেস, এতটা বেস্ট কোয়ালিটি ফুল কালেকশন, যেটা বাংলাদেশের স্বয়ং পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই আপনাদেরকে একটা বড় ধরনের অফার দিয়ে দিচ্ছে। প্রত্যেকটা দোপাট্টা গর্জিয়াস, প্রত্যেকটা দোপাট্টা গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না এভরিওয়ান। তো আমি বলবো যারা ঢাকার বাইরে আছেন দ্রুত করে পারচেস করে নেন অনলাইন থেকে। এই যে এটা দেখেন সুন্দর, একবারে খুব সুন্দর পিঙ্ক কালার সুতোর উপরে কাজ করা। আর এনি গ্রোথ লং পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণের এবং স্লিভসও গর্জিয়াস কাজ করা পাচ্ছেন, প্লাস দোপাট্টা প্যান্ট সহকারে ফুল গর্জিয়াস কাজ করা দামি দামি এই বুটিক্সের ফোর পিস কালেকশনগুলো, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা স্পেশাল বড় ধরনের ধামাকা অফারে। তো সবাই চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।